This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আজ পঁচিশে বৈশাখ দিনটি বাঙালি সংস্কৃতি, সাহিত্য ও সৃজনশীলতার ইতিহাসে এক গৌরবময় দিন। এই দিনটি নোবেলজয়ী কবি, লেখক, সঙ্গীতকার, চিত্রশিল্পী ও দার্শনিক রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, যা সারা বাংলায় এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকা বাঙালিদের মধ্যে গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যকে নতুন দিগন্তে পৌঁছে দিয়েছেন, ভারতবর্ষের সাংস্কৃতিক জগৎকে আন্তর্জাতিক পর্যায়ে পরিচিতি করিয়েছেন। রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, নাট্যকার, ছোট গল্পকার, প্রবন্ধকার, সঙ্গীতজ্ঞ, দার্শনিক এবং চিত্রশিল্পী। তিনি প্রায় দু হাজার দুশো তিরিশটিরও বেশি গান রচনা করেছেন, যেগুলি রবীন্দ্রসঙ্গীত নামে খ্যাত। তার সৃষ্ট সাহিত্য ভারতবর্ষের জাতীয় চেতনার সঙ্গে মিশে গিয়েছে। ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীত যথাক্রমে জনগণমন এবং আমার সোনার বাংলা, তারই রচনা। রবীন্দ্র জয়ন্তী শুধু একজন কবির জন্মদিন নয়, এটি একটি সাংস্কৃতিক উৎসব। এদিনে বাংলা সাহিত্যের পাঠ, রবীন্দ্রসঙ্গীত, কবিতা পাঠ, আবৃত্তি, নাট্য পরিবেশনা, চিত্রকলা এবং নৃত্যনাট্যের মাধ্যমে তার অবদানকে স্মরণ করা হয়। শান্তিনিকেতনের বিশ্বভারতীতে, কলকাতার রবীন্দ্র সদন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সহ সারা বিশ্বে বাংলা ভাষাভাষীদের মধ্যে দিনটি এক বিশেষ আবেগের সঙ্গে উদযাপিত হয়। আজ চুঁচুড়া রবীন্দ্র ভবনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে হুগলি জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় বিশ্বকবিকে কবি প্রণামের মধ্য দিয়ে স্মরণ করা হলো। প্রথমে তার প্রতিকৃতিতে মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন হুগলি জেলা প্রশাসনিক আধিকারিক সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজ সারাদিন বিশ্বকবির জন্মজয়ন্তী উপলক্ষে বিভিন্ন সংস্কৃতি অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয় একশো পঁয়ষট্টিতম কবি প্রণাম।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
কবির প্রতির্ঘ অর্পণের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। আমাদের যখন পয়লা বৈশাখ হয়, আমরা বারবার বলি এসো হে বৈশাখ, এসো এসো। এত গরম, এত কষ্ট, তার মধ্যেও তার কারণ কিন্তু আজকের এই দিনটি। কারণ শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছেন হুগলি জেলা অধ্যক্ষ, জেলা হুগলি জেলা পরিষদ শিক্ষা সংস্কৃতি তথ্য ও ক্রীড়া স্থায়ী সমিতি শ্রী সুবীর মুখার্জি। দলনেত্রী উপস্থিত রয়েছেন মাননীয় মহকুমা শাসক হুগলি সদর সান্যাল শুক্লা মহাশয় উপস্থিত রয়েছেন।
হুগলি জেলা পরিষদ মাননীয় সচিব শ্রী মৃণাল কান্তি দাস মহাশয়, ধন্যবাদ জানাই তাদেরকে। অতিথিদের বরণ করে নেব মাননীয় জেলা পরিষদ সভাধিপতি শ্রী রঞ্জন আমাদের উত্তরীয় এবং গীতাঞ্জলি। হুগলি জেলা পরিষদ মাননীয় কর্মাধ্যক্ষ শ্রী নির্মাল্য চক্রবর্তী মহাশয়কে আমরা সম্মানিত করছি, বরণ করে নিচ্ছি আমাদের পক্ষ বরণ করে নেব। স্বাগত জানাই মাননীয় অতিরিক্ত জেলা শাসক জেলা পরিষদ অঞ্জলি। বরণ করে নেব, করে নিচ্ছি উত্তরীয় এবং গীতাঞ্জলির মাধ্যমে বরণ করে নেব বরণ গীতাঞ্জলির মধ্য দিয়ে বরণ করে নেব হুগলি সদরের মাননীয়া ব্যস্ততার মধ্যে উপস্থিতি আমাদেরকে আপ্লুত করেছে।
রবীন্দ্র ভবন সরকারের পক্ষ থেকে যে অনুষ্ঠান করা হয়েছিল জেলা তথ্য ও জনসংযোগ বিভাগে, সেখানে এলাম, রবীন্দ্রনাথকে শ্রদ্ধা জানালাম। রবীন্দ্রনাথ ছাড়া বাংলার প্রগতি, ভারতের সাহিত্য, বাংলার সংস্কৃতি কিছুই ভাবা যায় না। তাকে শ্রদ্ধা জানালাম, তার পথে আমরা যেন চলতে পারি।